নমস্কার বন্ধুরা, কাবেরী রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আমি আজ বানাবো লাউ শাক। লাউ শাক বানানোর জন্য আমি এখানে এক আটি লাউ শাক নিয়ে নিয়েছি। শাকটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসব।
আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর এখানে নিয়েছি দুটো আলু কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি বড়ি, আর এখানে নিয়েছি আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল। বড়িটা প্রথমে ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। তেলের মধ্যে ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা আর কালো জিরে। শুকনো লঙ্কাটা দু টুকরো করে নিয়েছি। এবার সবার প্রথমে আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এই সময় আমি ডাঁটাগুলো দিয়ে দেব। ডাঁটাগুলো দিয়েও আমি নাড়িয়ে নেব। ডাঁটাগুলো দিয়ে আমি এক দু মিনিটের মতো নাড়িয়ে নিয়েছি। এরপর আমি শাকটা দিয়ে দেব। শাকটা দিয়েও নাড়িয়ে নেব। শাকটা অনেকটা কমে এসছে, এই সময় আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব।
নুনটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই সময় আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেব। আমার ছোট চামচের দু চামচের মতো দিয়েছি। এটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসটা একটু ফুল করে দেব। বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই সময় একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। হালকা করে দিয়ে দিলাম। এবার মিশিয়ে নেব। গ্যাসটা একটু কমিয়ে দেব। শাকের থেকে অনেকটাই জল বেরিয়ে এসছে। এই সময় আমি একটু জল দিয়ে দেব। গ্যাসটা বাড়িয়ে দিয়েছিলাম। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পর ফিরে এলাম। ঢাকাটা খুলে দেখব আলু সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে অনেকটাই। এবার বেশ ভালো করে মিশিয়ে নেব। বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর উপর থেকে একটু চিনি দিয়ে দেব। একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে লাউ শাক। চিনি দিয়েও মিশিয়ে নেব। এবার দু চারটে আলু একটু ভেঙে দেব। ভেঙে দিলাম। এবার একটু মিশিয়ে নেব।
এবার সবার শেষে বড়িগুলো ভেজে রেখেছিলাম, সেই বড়িগুলো আমি দিয়ে দেব। একটা একটু ভেঙে দিই, দু চারটে ভেঙে দিলাম, মিশিয়ে নেব। আমি যেরকম করে বানালাম সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে ভালোই লাগে। আমার রেডি হয়ে গেছে লাউ শাক রান্না। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব, তারপর নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি, লাউ শাক রান্না আমার রেডি হয়ে গেছে। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদের।